আম দিয়ে মুড়ি দিয়ে মুড়ি লাড্ডু। তো তার জন্য আমটা কেটে নিলাম। বন্ধুরা দেখো, তার জন্য আমি আম নিয়েছি, আর এই আম কেটে নিয়েছি, এই মুড়ি নিয়েছি। মুড়িটা মিক্সে গরম গুঁড়ো করে আনি। বন্ধুরা দেখুন, আমি এবার আমটা বেটে নেব মিক্সি নিয়ে আসি। বন্ধুরা আমি একটু চিনি একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে কড়াতে আগে মিক্স করে নেব। নিয়ে তারপরে তিন চামচ মতো চিনি দিলাম। আর এই যে আমটা মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছিলাম, নিয়ে এটাকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিই, নিয়ে এটাকে একসঙ্গে মিক্স করে নেব। এটা উনুনে বসাবার আগেই মিক্স করে নিতে হবে, নিয়ে তারপরে উনুনে বসাবো। মিক্স করা হয়ে গেছে, এবারে চলো গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে এই কড়াটা বসিয়ে দিলাম। অল্প একটু আঁচটা কমিয়ে দিলাম। এরকমভাবে নাড়তে হবে, এরকমভাবে নাড়তে হবে যতক্ষণ না চিনিটা গলবে। দেখুন বন্ধুরা, পাকা আমার কালারটা কত সুন্দর এসছে, দেখছেন কত সুন্দর কালার চলে এসছে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, কি সুন্দর কালার এসে গেছে। এবার আমি একটু মুড়ির গুঁড়োটা দিয়ে দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কমে ছিল, এবার বন্ধ করে দিলাম। দিয়ে এই থালার মধ্যে ঢেলে নেবো, নিয়ে একটুখানি ঠান্ডা হোক, তারপরে নাড়ু পাকাবো। একটুখানি ছড়িয়ে দিই বন্ধুরা। দেখুন বন্ধুরা, হালকা হালকা গরম আছে। এবারে আমি হাতের সাহায্যে এ করবো, নাড়ু বানাবো। এটা আমাদের দেশে সবাই খুব খায়, বিশেষ করে চৈত্র মাসে তো খুবই খায়। এক এক করে বন্ধুরা আমি হাতের সাহায্যে এ করে নিচ্ছি, নাড়ু পাকিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর নাড়ু হয়েছে, আম দিয়ে মুড়ির নাড়ু। এবার আমি এটা খেয়ে দেখছি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে।